ভালো নেই বন্ধুরা আমাদের সাজানো গ্রামগুলো, ভালো নেই আমাদের সাজানো শহরগুলো। চতুর্পাশে শুধু পানি আর পানি, আর এই পানিতে ভাসিয়ে নিয়ে যাইতেছে কত মানুষের স্বপ্ন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জানি না কে কীরকম আছেন, তবে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনারা দেখতে পারতেছেন পানি এত গতিতে চলতেছে, পানির মধ্যে হাঁটাও যাইতেছে না, দাঁড়ানোও যাইতেছে না। অনেক কষ্ট করে রাস্তা পার হইতেছে মানুষগুলা, আবার কেউ কেউ পেটের খিদায় মাছও জাল দিয়ে মারতেছে রাস্তার মধ্যে। হয়তো দুই হাজার চারের বন্যা আমি দেখছি বলে আমার মনে হয়নি, কারণ আমি তখন খুব ছোট ছিলাম, আমি অবুঝ ছিলাম। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই বন্যা দেখে বুঝতে পারলাম আসলে পানি কি, বন্যা কাকে বলে। এটাই কি সেই বন্যা যে বন্যায় হাজারো মায়ের বুক থেকে হাজারো সন্তান হারা হয়ে যায়? হায় রে বন্যা, মানুষের কত কষ্টে গড়া স্বপ্নের সাজানো বাড়িগুলো ভাসিয়ে নিয়ে গেলি। কোথায় যাবে আমাদের এই অসহায় মানুষগুলো, বন্যায় ক্ষতিগ্রস্ত যারা? তো সকলের কাছে আমার একটাই আবেদন, দেশ ও দেশের বাহিরে যারা আছেন সবাই বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, যেন আল্লাহ ওনাদের ভালো রাখেন। ও কাহা দিহি কতলা মাছ পাইছেন বালতির মধ্যে? হায় আল্লাহ, অনেক মাছ দিহি গো, তাও আবার কচু পাতাতে ঘুরে ডাইকা রাখছে যাতে মানুষের নজর না লাগে। আহ আর দেন পানির কি স্রোত, ও মাছ আচ্ছা দেখেন আবার যুগে টুকে ধরবো না। তো দেখেন বন্যায় অসহায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সারাদিন এই বুট দিয়ে ওনারা ত্রাণ বিতরণ করে আসছে, এখন বাড়িতে চলে যাচ্ছে। তো সবাই আমরা দোয়া করি সবার জন্য, আর আর আপনারা ওনাদের জন্য দোয়া করবেন যারা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। আর আপনারাও যদি পারেন ওনাদের পাশে থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।